ডাক্তার মিজানুর রহমান আজহারের কাছে এলেম নেওয়া যাবে কি? আজ এটা শুনতেছেন আপনি? বাড়িতে গিয়ে আগে চোখ মুখ ভালো করে ধুবেন, আয়নার সামনে দাঁড়ায় আগে দেখবেন আপনার চেহারাটা। আপনি বুঝতেই ভুল করেছেন। মুফতি আমির হামজার আল্লাহর সুন্দর সৃষ্টি দেখার জন্য বলিউডের নায়িকার সৌন্দর্য দেখতে বলেছেন, আল্লাহর নাম নিয়ে দেখতে বলেছে। আচ্ছা শোনেন শোনেন, আপনারা আসলেই মূর্খ গো, আপনারা আসলে জাহেল, আপনার অন্তরটা এত খারাপ। এর বক্তব্য শুনেন আপনারা? হ্যাঁ, এর বক্তব্য শুনেন আপনারা? এই কেবলার দিক কোনটা? এটা এটা কেবলার দিক।
ডানায়, হ্যাঁ, ডানায়।
ওইটাই ওইটাই ওইটাই
মিন্টু ভাই,
হ্যাঁ, এটা এটা, হ্যাঁ, এটা।
ওইটা।
যখন ডাক্তার সাহেব বাসায় ছিলাম তখন কেবলা এই দিক দেখলাম যে।
না, এটা এটা ছিল।
হ্যাঁ শোনেন, আপনারা যার এর বক্তব্য শোনেন সবাই পশ্চিম দিকে হয়ে কান ধরে তোবা করবেন। এটা আজকের শাস্তি আপনাদের, এটা আমার কাছে না, মানে আপনি অবশ্যই তোবা করবেন। এই যে কোন মহিলার কথা বলেছে, আল্লাহর নাম নিয়ে দেখতে বলেছে নাকি, তোবা তোবা। এত বেহায়া একটা মানুষ, এত নির্লজ্জ, এত নিম্ন শ্রেণীর বক্তব্যের মাঠে আবার লিখছে মুফতি আমির হামজা। ওই খাটাস কোথাকার, ও মুফতি হলো কখন? মুফতি শব্দের অর্থ বুঝেন আপনি? আচ্ছা, আমাকে এই প্রশ্নগুলো দেন কেন আপনারা? এই মুফতি বলে আহলে হাদিস না, এরা আহলে খবিস। শোনো, তুমি ভালো হয়ে যাও, তুমি গজব নাজিল হবে কিন্তু। গজব বুঝো না, আমাদের অর্থ অস্ত্র জনন কিছুই নাই, তবে আল্লাহ আছে আমাদের, তোমাকে শাস্তা করে ছেড়ে দেবে, সাবধান হয়ে যাও। যেই জালসার মাঠে এসে এই গান বাজনা করে, নোংরামি করে, ঘাট ধরে নামা দেবেন তাকে। পারবেন আপনারা? হয় আপনি তো নিয়ে আসেন টাকা দিয়ে, সব মুনাফেক।
60,000 টাকা।
সিরিয়া 60,000 টাকা। সিরিয়া বিজয়ে তুরস্কের ভূমিকা সব থেকে বেশি ছিল। ওই কে বলেছে এটা? ওই কে বলেছে এটা? তুমি কিছুই জানো না, ভালো হয়ে যাও। বাংলাদেশ জামাত ইসলামের সাথে প্রকৃত ইসলামের কোনো সম্পর্ক আছে কি? ভ্রান্তির বেড়া দিলে একামত দিন বইটা পড়ে তাহলে বুঝতে পারবেন। ওলি আউলিয়া কিয়ামতের মাঠে সুপারিশ করতে পারবে কি? এই ভণ্ডরা যাদেরকে ওলি বলা হয়, ন্যাংটা এরা কি সুপারিশ করবে? 30 বছর, 35 বছর, 70 বছর গুসলি করেনি ওর শরীর থেকে শুয়োরের মতো গন্ধ বের হয়। সি সি সি, মুতে কোনোদিন পানি নাইনি, পায়খানা করে কোনোদিন পানি নাইনি, তুমি ওর কাছ থেকে ফিতা নিয়ে আসো। ওই যুবক ছেলেরা, তোমার লজ্জা শরম কিছু নাই, ওই অপবিত্র ফিতা নিয়ে আসো, কোনোদিন মুতে পানি নাই না।
এরা আবার উলিয়া উলিয়া। সূরা ফাতিহা শেষে আমিন জোরে হবে নাকি আসতে হবে? এই ফতোয়া দেওয়ার জন্য আসছি। আমিন জোরে বলতে হবে। আগে যতটুকু জোরে বলতেন এখন একটু আরেকটু জোরে বলবেন, কারণ এই আমিনকে প্রতিষ্ঠা করে ছাড়তে হবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Bangladesh একদিন মাজার পূজা থাকবে না ইনশাআল্লাহ, মনে রাখবেন, থাকবে না। কবর পূজা থাকবে না, ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। স্বাধীনতা তিনবার আসলো, 47-এ গোড়াপত্তন হয়েছে, 71-এ হয়েছে, 24-এ আরো পরিষ্কার হয়েছে। কিন্তু আর একটা দরকার, যখন Bangladesh এ মাজার পূজা, কবর পূজা, খানকা পূজা, এই মুশরিকরা থাকবে না, সব তাওহীদপন্থী হয়ে যাবে। যখন জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, পুঁজিবাদ, সাম্যবাদ, তারপরে গণতন্ত্র, সমস্ত কুফুরি মতবাদ থেকে Bangladesh মুক্ত হবে, সেই দিন প্রকৃত স্বাধীন হবে ইনশাআল্লাহ।
মুক্ত হবে ইনশাআল্লাহ।
সোয়াদের কোনটি হবে, জোয়াদ না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
সূরা ফাতিহা দোয়া
এই ফতোয়া দেওয়ার জন্য আসছি, তাই না? আচ্ছা, রমদান না রমাদান? তো ওখানে কি জন্য রমজান হলো? অদু না অজু? ওখানে কি করে অজু হলো? তোমার তলা ফোটা, তুই ভুল করেছ। কাদি না কাজী? কাজী বলেন না কাদি? হ্যাঁ, কাদি কেন বলেন? হজরত না হদ্রত? বোঝা যাচ্ছে এই Bangladesh এ জোয়াদি ছিল, পরে ফুটা করে ওটাকে দোয়াদ করার চেষ্টা করছেন। ভালো হয়ে যান।
সব প্রশ্ন দেওয়া আছে জান,
আমরা সবাই মুসলিম, Bangladesh এ ইসলামী রাষ্ট্র গঠনের কোন দলকে সমর্থন করা যায়? Bangladesh এ কোনো দল না যে তাকে সমর্থন করা যাবে এই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। কথা বুঝতে পারলেন? কোনো রাজনৈতিক দল নাই। এখন কি করবেন তাহলে? আপনি আহলুল হাদিসদের মতো তাওহিদ আকীদার দাওয়াত দেন, যদি আল্লাহ সন্তুষ্ট হয় আল্লাহ দিয়ে দিবেন একদিন ইনশাআল্লাহ। এই যেটা প্রশ্ন করলেন উত্তর দিচ্ছি। ডক্টর ইউনূসের রাজনৈতিক দলের নাম কি?
কোনো দল নাই,
কতদিন রাজনীতি করেছেন? কে বসালো ওকে?
আল্লাহ বসে।
হ্যাঁ, এটা বুঝে নেন তাহলে। নাহিদার আসিফ, এরা যুব দল না ছাত্র দল না যুবলীগ না ছাত্রলীগ? জিরো লীগ। রাষ্ট্র ওরাই চালাচ্ছে। কে চালাচ্ছে? ওরাই রাষ্ট্র চালাচ্ছে। এই দুইটাই চালাচ্ছে। আর বাহিরে থেকে হাসনা, তার কি নাম? সার্জিস। একবার কানে ধরে না ঘুরাচ্ছে সবাইকে, বুঝতে পেরেছেন? খালি বলে দেখেন ডক্টর ইউনূসকে রাখবো না, আপনার চুলও থাকবে না, লুঙ্গিও থাকবে না একবারে। আল্লাহ যাকে যেভাবে রাখেন। কিন্তু কোন কোন দল কত বছর যাবত রাজনীতি করছে, কিন্তু কই তারা? কই?
না, আমাকে বলছে মুজাফফর সাহেব আর কতদিন আকীদার মানহাজের ওয়াজ করবেন, আমাকে বলছে। আমি বলছি কেন?
হুকমতের ওয়াজ করেন।
যে কখন আপনি এমপি হবেন, মন্ত্রী হবেন, রাষ্ট্র চালাবেন না? আমি বললাম যে দারুণ কথা বলেছেন তো, আপনারাই চালান একটু, আপনারাই চালান। দেখলাম তো আপনারা চালালেন 16 বছর, শেষে 5 মিনিট টাইম পাননি। তো এই কাঁথা সেলাই করে কি লাভ? বুঝেননি কথা? সেনাপ্রধান বলছে নাকি টাইম 45 মিনিট, 5 মিনিট দেরি হলে ঢুকে পড়লে আর যাওয়া হবে না, এখনই যেতে হবে। 2 মিনিট টাইম চেয়েছিল নাকি বক্তব্য রেকর্ড করার জন্য, আপনাদের হাসে না পারেনি। থামেন থামেন থামেন। বিএনপির মতো একটা দল বিশাল, তার কাজই নাকি স্বৈরাচার তাড়ানো। অথচ একটা 80 বছরের, 88 বছরের, 81 বছর একটা বৃদ্ধা মহিলা অসুস্থ, মেডিকেলে থাকে, এই লোকটাকে দেশের বাইরে পাঠাবে চিকিৎসার জন্য, তাই পারল না। ফখরুল সাহেবের নামে 750 মামলা। এই কাঁথা সেলাই করে কি লাভ রে ভাই, কি লাভ? জামাত ইসলামের মানুষ ভাইয়েরা কত আন্দোলন করলো, কত পুরাতন দল। আরে বিএনপির চেয়ে পুরাতন দল জামাত ইসলামী, তাই না? পুরাতন দল। যখন 1941 সালের 26 আগস্ট জামাত ইসলাম গঠিত হয়, তখন Bangladesh এর প্রথম সহ সভাপতি ছিলেন মাওলানা আব্দুর রহিম। সেই সময় থেকে জামাত ইসলাম আসে। 1900 কত সালে যেন মওদুদী সাহেব আসেন, 55 দিনে না কত যে মওদুদী সাহেব আসেন, আমার তারিখটা ভুল হচ্ছে মনে হয়, আসেন। এত বড় এত বড় সংগঠন, ডাগা ডাগা নেতাকে একবারে জনগণের সামনে ফাঁসির কাস্টে ঝুলায় শেষ করে দিল, কিছুই করতে পারল না। এত বড় একজন মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদী সাহেবকে জেলখানায় 13টা বছর রেখে তিলে তিলে তিলেতে মেরে যখন মরেই না, তখন ইঞ্জেকশন পিস করে মেরে দিল, কিছুই করতে পারল না। এই কাঁথা সেলাই করার দরকার নাই আমার, আপনারা করেন না, শান্তিতে থাকতে দেন। বুঝেননি কথা?
হ্যাঁ,
বুঝেননি এখনো? সেলাই করেন, আপনারা সেলাই করেন।
তাহলে দাওয়াত দিয়ে যাব।
900-950 বছর ঈসা আলাইহিস সালাম কি নূহ আলাইহিস সালাম দিয়েছেন, কত বছর?
950।
আমাদের সময় লাগবে 9000 বছর। অতদিন পর্যন্ত ধৈর্য আছে ইনশাআল্লাহ। কত বছর? 9000 বছর ইনশাআল্লাহ। তাওহীদের সমস্যাটা কি জানেন? দেশ থেকে হিজরত করা যায়, কিন্তু ঈমান থেকে কখনো হিজরত করা যায় না। রাজনীতি থেকে অবসর নেওয়া যায়, কিন্তু ঈমান থেকে অবসর নেওয়া, আহলে হাদিসদের সমস্যা এটাই। দান করা অথবা ধার পরিশোধ করা কোনটা আগে? ঋণ পরিশোধ করা আগে। এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, ইসলামী জালসায় হারাম টাকা দান করা যাবে কি? শরমও নাই আপনাদের।
সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে কি? আহলে হাদিস এটা নিয়ে অনেক ভেদাভেদ আছে। কে ভেদাভেদ করেছে? সুর করে বক্তব্য দেওয়া জায়েজ, কিন্তু উচিত না। কথা কি বুঝতে পারছেন? সালাফরা এইভাবে বলেছেন, আমি এইভাবেই বললাম। কিন্তু যারা বলে হারাম, কাবিরা গোলা, না জায়েজ ইত্যাদি বলে, এটা ঠিক না, এভাবে বলা যাবে না। কোরআন তেলাওয়াতটা সুর করে পড়তে হবে, আমরা সুর করে পড়ি না। কিন্তু একটা স্বাভাবিক একটা বিষয় নিয়ে আপনাদের এত দ্বন্দ্ব কেন? বাড়াবাড়ি। শায়েখ দাড়ি কাটা অবস্থায় মারা গেলে কি হবে বুঝবেন মারা যাওয়ার পরে? আমাকে জিজ্ঞেস করছেন কেন?
অপেক্ষা করেন।
এটা ফরজ ইবাদত করেননি, কাবিরা গুনাহ হয়েছে, তওবা ছাড়া মাফ হবে না। আপনার শরম থাকা উচিত। সব সুন্নাত রেখে যায়, কবরে মানুষ একটা সুন্নাত নিয়ে যায়, সেটার নাম কি? তাও লজ্জা হবে না? আপনার নাকি আহলে হাদিস? যদি আমি ভালো কাজ করি, ইবাদত বন্ধ করি, ও উপযুক্ত বয়স হয়েছে, বয়স আছে কি? ছেলেরা প্রায় 30 ও উপরে লেখছে, দেখেন, বিবাহের জন্য উপযুক্ত বয়স আছে কি? ও আচ্ছা, ছেলেরা প্রায় 30, 35, 40 বছরের উপরে বিয়ে গিয়ে বিবাহ করে। তারা অল্প বয়সী মেয়ে খোঁজে বিবাহের জন্য, এতে তারা দাম্পত্য জীবন উপভোগ করতে পারে না। কি করে বুঝলেন আপনি?
বদমাইশ।
বিয়েই তো করেননি, উপভোগ কি করে বুঝলেন আপনি? আমাকে প্রশ্ন করে ছেলেরা খুব মজা নাই, বুঝতে পারলেন? ভালো ভালো না, বিয়ের বয়স আছে, বালেক হলে বিয়ে করে নেবে। কি বালেক হলে বিয়ে করে নেবে, সমস্যা কি?
বালেক হলে 18 বছর।
মেয়েদের যখন হায়েজ হবে বিয়ে করে নেবে, সমস্যা নাই। আবার 18 বলে, এটা হলো বাংলাদেশি আইন, শরীয়তের আইন না তো এটা। এ আব্দুল সালাম ভাই বসে থাকলে পেঁচ লাগাই। কি বুঝলেন আপনারা? শোনেন, পিতামাতাকে বলছি, ছেলে যুবক হয়ে গেছে, বিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ,
শোনেন, এখন ট্র্যাডিশন হয়ে গেছে, বিয়ে করার পরে বাচ্চা নেবে না। তুমি 5 বছর নিয়াত করেছো, পরের 5 বছর থেকে 20 বছর পর্যন্ত কত চেষ্টা করছে, গু গোবর পোঁটা সব কিছু খাওয়ার পরে বাচ্চা হয় না।
সব খায়, বাচ্চা
এটা অভিশাপ, এটা গজব, এটা গজব। তুমি মনে করেছো স্ত্রীর পেটে পানি ঢুকলে বাচ্চা হবে, তাই না? এটা মনে করতে না তুমি? শরম করার দরকার, লজ্জা করার দরকার। 5-7 বছর বাচ্চা নেয় না, এরপরে কত চেষ্টা করে। যদি একটু অনুমতি থাকতো যে পীর সাহেবের কাছে দেয়ালে যদি বাচ্চা হয় তাই দিয়ে আসতো।
নাউজুবিল্লাহ।
এদের লজ্জা শরম কিচ্ছু নাই।
এরপরে চেষ্টা করছে টেস্ট টিউব বেবি নেওয়া যাবে কিনা। খাটাস কোথাকার, আল্লাহ দিচ্ছে রে, তুমি নিবে কি জন্যে? ওটা কার বীর্য ঢুকায় দেবে আপনি কি জানেন? আপনি কি নিশ্চিত? এই দুইটা বাচ্চা হয় কেন? এই টেস্ট টিউব দুইটা বাচ্চা হয় কেন বলেন তো দেখি। আপনি জানেন ফতোয়া জানি না? প্রশ্নোত্তর আরকানুল ইসলাম দ্বিতীয় খণ্ডের মধ্যে, প্রশ্নোত্তর ফতোয়া সমগ্রের মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে বলে দিছি, আপনি জায়েজ কিনে পড়ে নেবেন। লম্বা ফতোয়া বলবো না, আল্লাহ যেন মাফ করে। মেয়েরা মানহাজ আকিদা, মেয়ের মানহাজ আকিদা সহি নাই, তাকে কি বিয়ে করা যাবে? আগে বলো সে তুমি প্রেম করো কিনা, নিঃসন্দেহের সাথে প্রেম করে, এই জন্য প্রশ্ন করেছে। আই থামেন, মানহাজ আকিদা ভালো না কেমনে বুঝলো? শোনো, আমিও কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়া ছেলে, বুঝলে?
এল্লা করে।
আমি শুধু এগুলো কলে আসছি। দেখেন কত বড় মিথ্যা কথা বললে, দেখেন শোনেন, এবার দ্বিতীয়বার কথা বললে কিন্তু মুসা আলাহিস সালামের মতো করবো কিন্তু।
আচ্ছা বলেন না।
আমরা তো এগুলো কখনো করিনি, নাউজুবিল্লাহ, কিন্তু যারা করেছে তাদের তো মীমাংসা করে দিছি, তার বগুড়ায় তার প্রমাণ, আবার নাম খুঁজতে যায় না কিন্তু। তো এটা হারাম কাজ হয়েছে, কখনোই না। হ্যাঁ, তবে যদি জানা যায় মেয়েরা এরা সব মাজার পূজারি, কবর পূজারি, মুশরিক, তাহলে বিয়ে করা যাবে না। আমাদের মসজিদে ফরজ সালাতের পর সবাই মিলে মোনাজাত করে, এখন এই ভূত আছে? নাউজুবিল্লাহ। এই যুবক ভাইরা, সব মসজিদে কমিটি গঠন করো, এই মুনাজাতকে পিটায় খেদা দিতে হবে Bangladesh থেকে। মনে থাকবে? এই কালকে থেকে তোমার মহিলাদের পোশাক পরে বেড়াবে। তোমার মসজিদে মুনাজাত হয় মানে হুজুরকে মিটিং করে বাদ দিবে, পারবে না? বাদ দিতে পারবে না? এই মুনাজাত যেন দেশে না থাকে, কোন আহলে হাদিস মসজিদে বেদাতে মুনাজাত থাকবে না ইনশাআল্লাহ। বলো, আমি সারা দেশের যুবকদেরকে বলবো একবারে কড়াকড়ি ভাবে ইমাম সাহেবকে প্রথম মেসেজ, যদি মুনাজাত ছাড়েন মসজিদে আসবেন, না ছাড়লে আসবেন না, বলতে হবে। এই ফেতনা নিয়ে কত, এই মুনাজাত নিয়ে বিভক্তি, এইটা নিয়ে ফেতনা কেন থাকবে? এই ফেতনা, এই মুনাজাত চলবে না। রাগ করলেন? রাগ করলেন? সালাতের কাতারের মাঝে দুটি খুঁটির সঙ্গে দাঁড়ায় সালাত পড়া যাবে কি না? দুইটা খুঁটি আছে সালাতের মাঝে, কাতারের মাঝে খুঁটি থাকবে, ওই কাতার করা যাবে না, হাদিসে নিষেধ আছে।